বিভিন্ন এলাকায় চিহ্নিত সন্ত্রাসী বাহিনীর কথা আমরা শুনতে পাচ্ছি, তাদের বিরুদ্ধে আমরা অল আউট অ্যাকশনে যাচ্ছি।
প্রিয় দর্শকবিন্দু, স্বাগতম আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। পবিত্র রমজান মাসের রাজধানীর নিরাপত্তা নিশ্চিত করতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি শুরু করেছে অলআউট অ্যাকশন নামে বিশেষ অভিযান।
চিহ্নিত সন্ত্রাসীদের বিরুদ্ধে অলআউট অ্যাকশনের ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার।
ডিবি প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক জানিয়েছেন, নগরীর চিহ্নিত সন্ত্রাসী ও অপরাধীদের বিরুদ্ধে এই অভিযান পরিচালিত হচ্ছে। ছদ্মবেশে গোয়েন্দা সদস্যরা মানুষের মধ্যে মিশে অপরাধীদের শনাক্ত করছেন। রমজানে মানুষের কার্যক্রম ও আর্থিক লেনদেন বেড়ে যায়, বিশেষ করে shopping mall, bank, rail station, bus terminal ও সদরঘাটে মানুষের ভিড় বৃদ্ধি পায়। এসব স্থানে কেউ যাতে নাশকতা করতে না পারে সেজন্য গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী চুরি, ছিনতাই ও ডাকাতির সঙ্গে যুক্তদের বেশিরভাগের বয়স পনেরো থেকে তিরিশ বছরের মধ্যে, যাদের অনেকেই কিশোর গ্যাংয়ের সদস্য। ডিবি আশা করছে এই বিশেষ অভিযানের মাধ্যমে রমজানে নগরীর অপরাধ নিয়ন্ত্রণে থাকবে এবং নগরবাসী স্বস্তিতে দিন যাপন করতে পারবেন। সন্ত্রাসীদের বিরুদ্ধে এই অলআউট অ্যাকশন জনমনে স্বস্তি আনবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন যদি আপনার উপকারে আসে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত ও পরামর্শ কমেন্টে জানাতে পারেন। সঙ্গে থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।